সম্পর্ক বদলে গেল একটি পলকে।
হ্যাঁ, হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? Shakib Khan হঠাৎ করে Apu বিশ্বাসের উপরে অথবা Apu biswash এবং শবনম বুবলির উপরে ক্ষেপে গিয়েছেন। তিনি কেন খেপলেন? তিনি তো দেশে নেই, তিনি তো এখন ভারতে রয়েছেন। তাহলে তার ক্ষেপে যাওয়ার কথা প্রথম আলো জানলো কিভাবে? আরেকটি বিষয় হলো, সারা বছর যাবৎ Apu biswash কিন্তু Shakib খানের পরিবারকে নিয়ে কথা বলেই যাচ্ছে। কখনো কথা বলছে Shakib খানের বোনের সাথে Apu biswash মার্কেট করছে, কখনো বলছে Shakib খানের আম্মা Apu বিশ্বাসের কাছে খাসির ডালা খেতে চেয়েছে, আবার কখনো বলছে Shakib Khan তাকে ঈদে কি গিফট দিয়েছে, আমেরিকা যাওয়া, মিথ্যা সত্য মিলিয়ে Shakib খানের পরিবার নিয়ে অনেক কথা বলেছেন Apu biswash. তখন কিন্তু Shakib Khan ক্ষেপে যাননি। হঠাৎ করে যখন শবনম বুবলি নাগরিক টিভিতে একটি ইন্টারভিউ দিয়েছেন, তখনই Shakib Khan ক্ষেপে গেলেন। তবে ওই ইন্টারভিউতে প্রথম আলোর বিরুদ্ধে এই কথাটি বলেছেন।
প্রথম আলোতে Shakib খানের একটা ইন্টারভিউতে বলা হলো বুবলি এবং অপু দুজনেই আমার জীবনের অতীত। তুমি নাগরিকের একটা ইন্টারভিউতে বলেছিলে যে আমি এবং সাকিব আমাদের মধ্যে আমরা এখন আলাদা আলাদা থাকছি, আমাদের ডিভোর্স হয়নি।
যেমন একটা পত্রিকাতে, খুব রিনাউন্ড একটি পত্রিকাতে একটা ইন্টারভিউ এসেছিল যে ওনার বাসা থেকে আমাকে হয়তো বা খুব ডিসরেসপেক্ট করা হয়েছে। একদম নিতান্তই নিতান্তই একটা ডাহা মিথ্যা কথা বাবু ভাই।
সিলি ভাবে মানে সাকিব এটা বলেইনি।
কখনোই বলেনি, কখনোই করেনি। আমাকে সর্বোচ্চ সম্মানটা দেয়া হয় যখন আমি আমার শ্বশুরবাড়িতে যাই বা যখন ওই বাসাটাতে যাই শেহজাদকে নিয়ে, বা আমরা যে কোনো ব্যাপারে যখন ওখানে যাচ্ছি, আমাকে প্রত্যেকটা মানুষ ওনারা এতটা আমাকে সম্মান করে। এবং আমি যখন সেই পত্রিকার স্টেটমেন্ট দেখে, এবং আমিও তো আমার অভিমানের একটা জায়গা আছে যেটা তো হয়নি, এটা কেন তাহলে বলা হলো, যখন আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম উনি তখন বলেছে এটা তো আমি বলিনি, তখন বলেছে এটা তো আমি বলিনি, এটা আমি কখনোই এই কথাটা বলিনি, এটা হয়তো যিনি পত্রিকায় লিখেছেন বা যারা এটা যিনি লিখেছেন বা যারা এটার সাথে জড়িত ছিল তারা হয়তো এটা করেছে।
বাই the by, তুমি কি সাকিবকে
তো আমি কিন্তু সে পত্রিকার এটা কিন্তু একটা মিথ্যা স্টেটমেন্ট।
প্রথম আলোর খবরটি, তথ্যটি বানোয়াট ছিল, মিথ্যা ছিল। এখন কথা হলো, এই যে Apu biswash সারা বছর Shakib খানের ফ্যামিলি নিয়ে সিক্রেট আউট করে যাচ্ছেন, Shakib Khan খেপে যাননি, Shakib খানের মা বাবাও রাগান্বিত হননি, প্রথম আলো নিউজ করেনি। শবনম বুবলি সাক্ষাৎকার দেওয়ার সাথে সাথে প্রথম আলো কিন্তু নিউজ করে ফেলেছে।
যে Apu biswash এবং শবনম বুবলির Shakib Khan এর বাড়িতে প্রবেশে নিষেধাজ্ঞা। প্রথম আলো বলেছেন Shakib Khan বিরক্ত, ক্ষেপে গিয়েছেন। এখন কথা হলো, Shakib Khan কখন খেপলেন? তিনি তো ভারতে। Shakib Khan এর খেপে যাওয়ার কথা প্রথম আলো জানলো কিভাবে? প্রথম আলোর সংবাদে কোনো শক্তিশালী রেফারেন্স নেই। এই খবরটিকে খুব বেশি বিশ্বাস করা যায় না, না বিশ্বাস করলে গুনাহ হবে না। এটা কোনো বাইবেল নয়, এটা কোনো স্ক্রিপ্ট নয়, ধর্মীয় গ্রন্থ নয়। প্রথম আলোকে আপনি, প্রথম আলো একটা সাদা কাগজ, রাতে এটার উপরে লিখলো সবাই, সকালে টাকা দিয়ে কিনে আমরা পড়লাম। সে কি সত্য লিখলো নাকি মিথ্যা লিখলো আমরা কিন্তু কিছুই জানি না। যাই হোক, Shakib Khan এ পর্যন্ত তিনবার খেপে গিয়েছেন। একবার খেপলেন, এবার গত 26 এপ্রিল, অথচ Shakib Khan ভারতে রয়েছেন। প্রথম আলো বুঝতে পেরেছে Shakib Khan খেপে গিয়েছেন। এর আগে খেপে গিয়েছেন Shakib Khan যখন বেনারসে ছিলেন, তখন শবনম বুবলি এবং তাপসেরকে জড়িয়ে Apu biswash যে ষড়যন্ত্রের জাল বিছিয়েছিল, তখন Apu biswash এবং শবনম বুবলির ফোন রেকর্ড ফাঁস করেছে Apu biswash. সেটি যদিও শবনম বুবলির নির্দোষ প্রমাণিত হয়েছেন ফারজানা মুন্নির স্টেটমেন্ট দেওয়ার পরে, সাক্ষাৎকার দেওয়ার পরে। তখনও কিন্তু Shakib Khan দেশের বাইরে ছিলেন, মনে আছে আপনাদের? অর্থাৎ এবারও Shakib Khan দেশের বাইরে, এবং যখন ফোন রেকর্ড ফাঁস হয়েছে, তাপস মুন্নি নিয়ে অভিযোগ উঠেছে, মিথ্যা অভিযোগ উঠেছে, তখনও কিন্তু Shakib Khan বেনারসে ছিলেন। এর আগে আরেকবার খেপেছেন যখন নাকফুল নিয়ে কথা উঠেছিল Shakib Khan এর সাথে। Shakib Khan কে অপমান, Shakib Khan শবনম বুবলিকে অপমান করেছেন বলে নিউজ এসেছে প্রথম আলে, তখনও কিন্তু Shakib Khan দেশের বাহিরে ছিলেন। তাহলে কি বোঝা গেল? Shakib Khan তিনবারই দেশের বাইরে ছিলেন, তিনবারই প্রথম আলো নিউজ করেছে যে Shakib Khan বিরক্ত। একবারও কোনো তিনটি নিউজের একবারও স্ট্রং কোনো রেফারেন্স ছিল না। টেবিলে বসে বসে বানানো ডেস্ক রিপোর্ট বলতে যা বোঝায় সেটি তারা লিখে দিয়েছে শফিক আল মামুন নামের এক সাংবাদিক দ্বারা। শফিক আল মামুন, মঞ্জুল কাদের জিয়া, শিল্পী কোনাল, এদের সাথে কিভাবে সিন্ডিকেট Apu বিশ্বাসে জড়িত সেটি আপনাদেরকে দেখাচ্ছি পরের অংশে।
এখন কথা হলো, সারা বছর কিন্তু Apu biswash Shakib খানের ফ্যামিলি নিয়ে সিক্রেট আউট করে যাচ্ছে। শবনম বুবলি একটি সাক্ষাৎকার দেওয়ার সাথে সাথে Apu biswash কিন্তু নাজেহাল, দিশেহারা, চেহারা খারাপ হয়ে গিয়েছে। আবার শবনম বুবলি যখন বলেছেন তিনি প্রায় শাকিব খানের সাথে কোয়ালিটি টাইম পাস করেন, একবার কোয়ালিটি টাইম পাস করার সময় Apu biswash অনুমতি না নিয়ে শাকিব এবং বুবলির রুমে ঢুকে গিয়েছিল অভদ্রভাবে। এই কথাটি তো আমরা বিশ্বাস করতাম না। Apu biswash নিজে নিজে একটি ফোন কল রেকর্ড করে ফাঁস করেছেন। সেখানে বলেছেন শাকিব খানের আম্মা তার কাছে খাসির ডালা খেতে চেয়েছিল, সেটি নিয়ে তিনি গিয়েছিলেন। সেখানে প্রবেশ করে দেখেন যে Shakib Khan বীরের সাথে শুয়ে আছে, শবনম বুবলি চেয়ারে বসে আছে, তারা গল্প করছে। তখন তো আর অবিশ্বাস করার কোনো কারণ নাই, শত্রুর মুখে সত্যতার শিকার। অর্থাৎ অপু বিশ্বাসে প্রমাণ করে দিলেন Shakib Khan সেখানে মাঝে মাঝে যায়। এই কথা বলার সাথে সাথে Shakib Khan খেপে যাওয়ার কারণ কি? আসলে কি Shakib Khan খেপেছেন? না, Shakib Khan খেপেনি। শাকিব খানকে সামনে রেখে নিউজ করা হয়েছে। পরবর্তীতে কি করা হয়, এই যে Apu biswash কোনালকে ধরেছেন, কোনালের সাথে Apu বিশ্বাসের ভালো সম্পর্ক, কোনালের জামাই মঞ্জুর কাদের জিয়া, মঞ্জুর কাদের জিয়া সারাক্ষণ শাকিব খানের সাথে আঠার মতো লেগে থাকে, ব্যক্তিত্বহীনের মতো। সে কি শাকিব খানের পিএস নাকি প্রেস সেক্রেটারি নাকি পার্সোনাল সেক্রেটারি নাকি চামচা, আল্লাহ জানে। শাকিব খানের সাথে তার কি এত? পিএস হলে কোনো কথা নেই, কিন্তু এইসব বস এবং সার্ভেন্টের সম্পর্ককে ব্যক্তিগত কাজে লাগানোটা অপরাধ। তো এই মঞ্জুরুল কাদের ওই যে শবনম বুবলি যে কথা বলেছে যে প্রথম আলো যে স্টেটমেন্ট দিয়েছে সেটি মিথ্যা, তখন প্রথম আলো কিন্তু এটির প্রতিবাদ করেনি, প্রথম আলো খেপেছে। আসলে Shakib Khan খেপে যায়নি, খেপে গিয়েছে প্রথম আলো, খেপে গিয়েছে প্রথম আলো। কারণ শবনম বুবলি বলেছে প্রথম আলোর সেই নিউজটি মিথ্যা ছিল। এখন প্রথম আলো তো শবনম বুবলিকে চ্যালেঞ্জ করতে পারে না, কারণ প্রথম আলোর নিউজটি আসলেই মিথ্যা ছিল। যখন খেপে গিয়েছে প্রথম আলোর কর্তৃপক্ষ, তখন এদিকে Apu বিশ্বাসের ক্ষোভ তো আছেই। Apu biswash কোনালকে বলেছে, কোনাল তার হাজব্যান্ডকে বলেছে, নপুংসক হাজব্যান্ডকে বলেছে, তার হাজব্যান্ড শফিক আল মামুন তার কলিগকে দিয়ে নিউজ করিয়েছে।
কারণ কি, সব সময় Apu biswash বলেছে Shakib Khan খেপেনি। শবনম বুবলি বলার সাথে সাথে Shakib Khan কেন খেপে যাবে? আসলে Shakib Khan খেপে যায়নি, খেপে গিয়েছে প্রথম আলো। এখন কি হবে? এখন Shakib Khan কে তারা ধরবে, Shakib Khan কে ফোন করবে, সেখান থেকে একটি স্টেটমেন্ট নিবে যে শবনম বুবলি যে আপনার ব্যাপারে এসব কথা বলছে ইন্টারভিউতে, আপনি কি বিরক্ত কিনা? অর্থাৎ Shakib Khan কে হ্যাঁ বলার দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রশ্নটা এমনভাবে করবে, Shakib Khan বলবে হ্যাঁ, তখন এটিকে আবার প্রচার করবে শবনম বুবলির বিরুদ্ধে। এটি হলো তাদের টেকনিক। এর আগে ফারজানা মুন্নির সাথে যে ঘটনা হয়েছিল, তখনও Shakib Khan বেনারসে ছিলেন দরদ সিনেমার শুটিং নিয়ে। তখন যখন ঘটনা ঘটেছে তখন Shakib Khan কে সেই Apu বিশ্বাসের পালিত সাংবাদিক মঞ্জুর আলম রানা, এই মঞ্জুর আলম রানা ফোন করেছিল Shakib Khan কে যে শবনম বুবলি তাপস মুন্নির সাথে যেই রিউমার ছড়াচ্ছে এটি নিয়ে আপনার মন্তব্য কি? তখন স্বাভাবিকভাবে Shakib Khan সেখানে ব্যস্ত, তিনি বলবেন যে এসব আমি শুনতে চাই না, আমি বিরক্ত। বাস চ্যানেলে বলে দিয়েছে যে Shakib Khan শবনম বুবলির উপরে বিরক্ত, লজ্জিত, অপমানিত ছড়িয়ে দিয়েছে। প্রশ্নটা এমনভাবে করা হবে সেদিকে নিয়ে যাওয়া হবে। ঠিক একইভাবে প্রথমবারও এভাবে হয়েছে। শবনম বুবলি, এই যে আবার শুনেন,
নিতান্ত একটা ডাহা মিথ্যা কথা বাবু ভাই।
মানে সাকিব এটা বলেইনি।
কখনোই বলেনি, কখনোই করেনি। আমার তো আমি কিন্তু সে পত্রিকার, এটা কিন্তু একটা মিথ্যা স্টেটমেন্ট।
শবনম বুবলি বলেছেন Shakib Khan এমন কথা বলেনি, তাহলে প্রথম আলো কেন বারবার এসব লিখছে? প্রশ্ন যারা প্রথম আলো পড়েন আপনাদের কাছে, এবং প্রশ্ন যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।